জি,
বা গাড়ির নাম্বার আরেকটা দে।
গাড়ি নাম্বার আরেকটা বলতে আসলে আমি তো প্রফেশনালি মানি না তো।
হ্যাঁ, মানে গাড়ি চেঞ্জ করছেন আগে, ওখানে আরেকটা নাম্বার ছিল এরকম।
কারণ আপনার গাড়ি চেঞ্জ করছে যে আপনার মনে করেন যে ওইটা দুই হাজার একুশ সালে বিক্রি করিয়েছি, তো এরপরে গাড়ি,
তখন রেজিস্ট্রেশন এখন চলতেছে।
জি, এরপরে গাড়ি আরো দুইটা পাল্টাইছি।
ও পাকা ভাঙচি করা যাবে, কোনো সমস্যা নাই আমাদের কাছে।
সমস্যা নাই, এমনিতে আমাকে ডিজিটাল দিলেও পারবেন, ডিজিটাল পেমেন্ট দিলেও পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ, ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল পে তো ভাই অপশন গুলা তুলতে তুলতে হয়তো অনেক। এই রে, এগুলোর কারণে গাড়ি কিনে যায়।
গাড়ি আসলে মনে করেন কিছু করার নাই, রিক্সা আর অটো
এই রিক্সাগুলো বিক্রি
তারা তো পঙ্খিরাজ বিমান চালাচ্ছে, তারা কোনো এ নাই,
ফালতু একেবারে। এদের একটা রোড পারমিট করে দেওয়া উচিত ছিল।
আপনার দিয়ে লাভ নাই, বরঞ্চ ক্ষতির সম্মুখীন আপনি আমি সবাই হব। কারণ এখন অটো রিক্সাগুলো ম্যাক্সিমামই হচ্ছে একটা টুকায়ের হাতে।
হ্যাঁ, হ্যাঁ।
ওরা হচ্ছে মনে করেন যে মূলত রাজনৈতিক চক্র চায় যারা ওই মারামারি কিশোরগঞ্জ যেটা আছে আর কি, এটা ওরাই চালাচ্ছে আসলে মূলত।
তারপরে হচ্ছে আপনার এ, আচ্ছা ওগুলো ওগুলো নাই তো তাহলে মানলাম, ওখানে যে রিক্সাগুলো চালাচ্ছে সবগুলো সদরের বসে দেখলাম।
এটাই আর কি। এখন মনে করেন আসলে
গাড়ি একটা পাইছে, এরকম রিক্সা, এরকম ব্যাপার।
তাছাড়া মনে করেন আমরা তো কোনো নিয়ম কানুন মানি না ভাই, শুধু ওদেরকে
এই গত পরশু না, গত পরশু মনে হয় একজন মেয়ে মারা গেছে না স্কুলের শহরে,
না। এটা আসলে আপনার ওই ইয়া, রিক্সাতে যখন নামছে তখন আমি ছিলাম এখানে, হ্যাঁ, দশ নম্বর গাড়ি এসে মারিয়েছে।
তখন গাড়ি এসে নিয়ে গেছে মনে হয়।
এটা আসলে ওই সবাই অটো অটো বলতে হয় তো, এটা ভুল কথা আসলে। ওটা দশ নম্বর ইয়ে, আপনার সে মেনুয়াল রিক্সা থেকে নামছে, নামার নামার পরে দাঁড়াইতে পারে না সে, সাথে সাথে মারিয়েছে দশ নম্বর গাড়ি।
আমি দাঁড়াই অবস্থা একেবারে খারাপ।
সত্যি বলতে হবে, আসলে মনে করেন আমরা একটা বাইক চালাই তো, এখন দেখতেছি আঠাশ কিলোমিটার চলতেছে ঘন্টায়, কিন্তু এই গাড়ি যখন আপনার পড়ে যাবে তখন আপনি বুঝবেন এটা গতি কতটুকু ছিল। মনে করেন আমরা তো ঢাকা চিটাগাং আপডাউন বেশি করি তো, বাইকে অ্যাক্সিডেন্ট করে আমরা চোখে দেখি ভাই, আর দে- এসব দেখলে মনে হয় যে বাইক ছেড়ে দিই, মানে কিছু অ্যাক্সিডেন্ট দেখলে মনে হয় বাইক ছেড়ে দিই।
তো ছাড়া যায় না।
আপনার দুই হাজার একুশ সালে যখন আমি ঢাকা থেকে আসতেছি তখন আমার কাছে ওই গাড়ি এটা ছিল পালসার। তো আমার,
ড্রাইভিং করে আসেন ঢাকায় রাত্রে না সকালে?
হ্যাঁ,
আপনারা দুজন রাত্রে সকালে।
আমার, না, আমার এটা হচ্ছে কাজের উপর ডিপেন্ড করে আমার এটা। যেমন আমি যে- যেমন দেখেন পরশু দিন রাতে গেছিলাম, কালকে তো দিনে দুটো বাজে আমি চট্টগ্রামে।
আচ্ছা, চট্টগ্রামে তো লাইসেন্স থাকলে তো হয়ে যায়।
তার লাইসেন্স হইলেই আপনার এটা কোনো না, আপনার গাড়ি যদি চট্টগ্রাম মেট্রো হয় আপনি যে কোনো প্রান্তে যেতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ।
তো আপনার আমি এনএস নিয়ে আসি, আমার এনএস এর টপ স্পিড হচ্ছে একশো বিশ, মানে যদি ওরা একশো তিরিশ লাগছে কিন্তু একশো বিশের উপর উঠে না। আর জিএসএক্স এর হচ্ছে আপনার একশো চল্লিশ উঠে ভাই টপ স্পিড।
আচ্ছা।
তো ইয়াং বয়সের ছেলে একটা, আমার যেহেতু হচ্ছে যে আসতে হবে, আমি ট্রেনে আসতেছি, সে আমার পিছনে গিয়ে তার তেরিং বেরিং শুরু করছে।
ভাই
তো আর একজন আঙ্কেল ছিল আমার পিছনে, উনি বলতেছে যে তোমার পিছনে এই ছেলেটা তো এক কথা তোমার মেজাজ খারাপ হচ্ছে না? আমি বলি আঙ্কেল দেখেন আমাকে চিটাগং পৌঁছতে হবে, আমি যদি ওর মতো তাফালিং করি তাহলে আমি চিটাগং না, আমার মেডিকেল আমাকে কবরে যাইতে হইব।
হ্যাঁ,
ভাই বিশ্বাস করবেন না, আমি দাস দিয়ে আসছি, আসা থেকে ওই ছেলে শ্যামলি গাড়ি মারি দিয়েছি, পেয়ে গেছে।
তাই নাকি?
মানে আর গাছটা যে ভাঙছে টোটালি শুট হচ্ছে না গাড়িটা। তো এখন
এগুলা থেকেও আপনার ইয়ে ইয়া করা ভয়ঙ্কর।
কারণ শহরে তো মনে করেন বাবা একটা স্পিডের লিমিট আমরা চালাচ্ছি গাড়িগুলোর কারণে, আর ওইটা তো মনে করেন যে এই আমাদের এইসব গাড়ি যদি আমি টান মারি হান্ড্রেড প্লাস,
হান্ড্রেড হান্ড্রেড
কারণ টান না দিতে পারলে হান্ড্রেড প্লাস। তো আপনি এই গাড়ি নিয়ে কোনো
অনেক সময় আরো স্পিডে চালাইতে হয়।
আপনার নর্মালি ওই প্রাইভেট কার আর বাস চলে আপনার আশি থেকে নব্বই এর ভিতরে, প্রাইভেট কার আর বাস। আর আমরা যখন বাইক টান দেই ওটা একশোর উপর ওঠে। আর গাড়ি যদি আপনার আর ওয়ান ফাইভ বা জিএস এক্স আর হয় তাহলে একশো পঞ্চাশ উঠে। তো তখন আপনি এই স্পিডে গাড়ি নিয়ে পড়লে কি হবে একটা মানুষের, ওটা খুঁজে পাওয়া যাবে ভাই?
যারা বুঝায় না চালায়।
কিছু আপনার গ্রামের সিএনজি আসে, এগুলো দেখবেন যে উল্টা পথ আসবে, এসে আপনার এ- এমনকি ওই জায়গা আপনার ভিতরে গলি থেকে হুট করে বাইরে গেছে গা। আপনি বলতে পারবেন
এটা তো ট্রাভেলার অনেকেই আছে, মানে যারা ট্রাকার ট্রাভেল করে।
আপনার। আমি একবার ওই বীরেশ্বর এসে রাতের বেলা এক বুড়া বেটা মারছি বুঝছেন, মানে উনি শিখ থেকে পড়ছে বা দশ ফিট দূরে গেল, অন্ধকারে উনি রাস্তার মাঝখানে দৌড় মারছে।
হ্যাঁ।
লাস্টে আমি চাইছিলাম দাঁড়ানোর জন্য, দেখি যাবে আমাকে ফিরে জন্য ভাই সবাই রেডি। এখন ওরাও চিন্তা করে না যে দুষ্ট আসলে কার কিছু কিতে।
পাঁচশো টাকা আছে যে, পাঁচশো টাকা নিয়ে আছে।
আচ্ছা আমি দিচ্ছি, দাঁড়ান আমার কাছে আছে। মনে করেন একটা অ্যাক্সিডেন্ট হইলে ওই পাবলিক কিন্তু জানতে হয় না যেটা দুষ্ট আসলে কার, পাবলিক খোঁজে আগে ড্রাইভাররা ফিটা।
হ্যাঁ, এ- এই যে এই যে ঘটনাগুলো আসলে এরকম হয়। এটা ভালো আছি আজকে মর্নিং, নিউ মর্নিং আছে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভাই আর লাগবে না, থাক থাক, এটা থাক।
পাঁচ টাকা পাঁচ টাকা হ্যাঁ, আছে আছে ভাই, নিয়ে যান ভাই, না থাকলে অন্য হিসাব।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, অনেক ভালো লাগলো।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম ভাই, ভালো লাগলো।
হ্যাঁ।